হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের পড়াবো থার্ড সেমিস্টারের মেজর ফিলোসফির অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা হবে, আস্তিক দর্শন। ভারতীয় দর্শন তত্ত্বে কিন্তু এই আস্তিক দর্শন কি, এই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব এবং এই আস্তিক দর্শনকে আমরা কয় ভাগে ভাগ করি সেটা নিয়েও কিন্তু আজকে আলোচনা হবে। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে আমি যখনই নেক্সট টাইমে কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন কিন্তু সবার আগে তুমি পেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটি। কিন্তু তার আগে তোমাদের একটা কথা বলে দিই, অনলাইনে যদি তোমরা আমাদের কাছে সরাসরি পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে 1199 রুপিস, অর্থাৎ 1199 টাকা পুরো থার্ড সেমিস্টারের কোর্স ফি যারা নর্থ বেঙ্গলে রয়েছে তাদের জন্য, এবং আদার্স ইউনিভার্সিটির জন্য আমাদের কোর্স ফি কিন্তু শুধুমাত্র 499 রুপিস। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথমত আস্তিক, অর্থাৎ ভারতীয় দর্শন তত্ত্বে নর্মালি আমরা কি বুঝি, যারা ঈশ্বরে বিশ্বাস করে বা ভগবানে বিশ্বাস করে বা ভগবানের অস্তিত্বে বিশ্বাস করে তাদেরকে আমরা আস্তিক সম্প্রদায় বলি। অর্থাৎ যে মানুষেরা ভগবানে বিশ্বাস করে তাদেরকে আমরা আস্তিক বলছি। তাহলে আস্তিক বলতে কি বোঝাচ্ছে? ভগবানে বিশ্বাস যারা করছে তাদেরকে আমরা আস্তিক বলছি। ক্লিয়ার? তাহলে কিন্তু ভারতীয় দর্শনকে যদি আমরা ভাগ করি তাহলে বেসিক্যালি কয়েকটা ভাগে ভাগ করতে পারি। কি কি ভাগে? ভারতীয় দর্শনকে আমরা মূলত 6টা ভাগে ভাগ করতে পারি। তোমরা এখানে দেখতে পাচ্ছ সাংখ্য দর্শন, যোগ দর্শন, ন্যায় দর্শন, বৈশেষিক দর্শন, মীমাংসা দর্শন এবং বেদান্ত দর্শন। এবার ভারতীয় দর্শনের এই 6টি ভাগ, অর্থাৎ বেদে যারা বেদে বিশ্বাস করে, ভারতীয় দর্শন মতে যারা বেদে বিশ্বাস করে, অর্থাৎ এই 6টি দর্শনে যারা বিশ্বাস করে তাদেরকে বলা হচ্ছে আস্তিক। এখানে কি বলছে, বেদের উপর ভিত্তি করে ভারতীয় দর্শন সম্প্রদায় কিন্তু আস্তিক এবং নাস্তিক এই দুটো ভাগে ভাগ হয়েছে। অর্থাৎ যারা ভগবানে বিশ্বাস করে তারা আস্তিক এবং যারা ভগবানে বিশ্বাস করে না তারা নাস্তিক। কিন্তু ভারতীয় দর্শনে যারা বেদে বিশ্বাস করে, অর্থাৎ বেদের বা বৈদিক দর্শন তত্ত্বে যারা বিশ্বাসী তাদের বলা হয় আস্তিক, এবং যারা বৈদিক দর্শনের উপরে বিশ্বাস করে না তাদেরকে বলা হয় নাস্তিক। এইবার এখানে বলছে ভারতীয় দর্শনে আস্তিক বলতে বোঝায় যারা বেদের প্রমাণে বিশ্বাস করে, অর্থাৎ যারা বৈদিক জীবন চর্চা বিশ্বাস করে, বৈদিক জীবনাদর্শে বিশ্বাস করে, বৈদিক দর্শনটাকে বিশ্বাস করে, তাদেরকে কিন্তু ভারতীয় দর্শনে আস্তিক বলা হয়েছে। এইবার ভারতীয় দর্শন তত্ত্বে আমরা সহজ কথা যদি বলতে চাই, আস্তিক বলতে বৈদিক দর্শনকে বোঝাচ্ছে বা বৈদিক দর্শনকে বোঝাচ্ছে। এখানে ভারতীয় আস্তিক দর্শন মূলত 6টা ভাগ রয়েছে, অর্থাৎ ভারতীয় দর্শনের যে 6টা ভাগ আমি এখানে লিখলাম সেই 6টা ভাগকে অর্থাৎ এখানে বলা হয়েছে যে ভারতীয় দর্শনে সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা এবং বেদান্ত এই ছয়টি দর্শন একত্রে ষড়দর্শন নামে পরিচিত এবং এই ষড়দর্শনকেই আস্তিক দর্শন বলা হয়েছে। আশা করি তোমরা আজকের ক্লাসটা বুঝতে পেরেছো কি এই আস্তিক দর্শন। অর্থাৎ আস্তিক দর্শন হচ্ছে পুরোপুরি বৈদিক দর্শন এবং যারা বেদে বিশ্বাস করে, অর্থাৎ বেদে বিশ্বাস করা মানেই কিন্তু ঈশ্বরে বিশ্বাস করা। তো স্টুডেন্টস, আজকের ক্লাসটা এতটুকুই থাকছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থাকো। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.